বন্ধুরা, আজকে দেখো আমার এই যে পাকুড় গাছটা, মানে অশ্বত্থ গাছ যেটাকে আমরা বলি, সেই গাছটা প্রায় অনেক দিন বয়স হয়ে গেল, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। একে আমি বনসাই করে রেখে দিয়েছি এবং দেখ দেখতেই পাচ্ছ গাছটার দৈর্ঘ্য। এ দেখো, হ্যাঁ এ দেখো অবস্থাটা, হ্যাঁ এরকম দেখো, এ দেখো কতটা লম্বা। আমি একে লম্বা হতে দিইনি অ্যাকচুয়ালি। এ দেখো, এ দেখো এতটা লম্বা। হ্যাঁ, সুতরাং এই গাছটার এখন একটু পরিচর্যা দরকার, একটু ডিজাইনের দরকার, যার জন্য আমি সেটা গাছটাকে একটু সেই ডিজাইনটা আনবো। কীভাবে আনবো সেটা তোমরা দেখতে পাবে। দেখো এই যে জঙ্গল হয়ে গেছে, মানে এই আগাছাগুলো কিন্তু উপকারী একদিক থেকে, কারণ গাছটার প্রচণ্ড হিট, যেটা গ্রীষ্মের যে হিট সেটাকে আসতে দেয় না। কিন্তু গাছটাকে একটা সৌন্দর্য দিতে গেলে বা এই এই বিশেষ করে এই আবর্জনাগুলো তুলতে হবে, আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে। আমি যার জন্য গাছগুলোকে আবর্জনাগুলোকে একটু এখন পরিষ্কার করে নিচ্ছি। এই পরিষ্কার না করলে কিন্তু কী হবে, ওর যে মানে শিকড়ের যে সৌন্দর্যটা সেটা তোমাদের আমি দেখাতে পারবো না। সেই জন্য শিকড়ের সৌন্দর্য দেখাতে গেলে আমাকে এগুলো তুলতেই হবে। সেজন্য চট করে আমি তুলে নিচ্ছি। দেখো, হ্যাঁ এটা তুলে নিলেই দেখতে পাবে যে কী সুন্দরভাবে ও মানে ডিজাইনটা তৈরি করেছে নিজে নিজে। যেমন হয় বড় গাছ, বড় অশ্বত্থ গাছ যেমন দেখতে হয়, তো এটা হচ্ছে ঠিক সেরকম। মানে বড় গাছকে আমরা ছোট আকারে দেখাই, তো তার যে অবয়বটা কীরকম হয় সেটাকে আমরা ছোটোর আকারে যখন দেখাই সেটাই হচ্ছে বনসাই। অর্থাৎ আমরা বড় গাছটা, পাকুড় গাছটা বাড়িতে লাগানো যায় না, কিন্তু টবে লাগানো যায়, টবে পরিচর্যা করে লাগানো যায়। সে টবে পরিচর্যা করে কীভাবে ডিজাইনটা, শিকড়ের ডিজাইনটা এসেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এক এক করে আমি খুলে যখন যতই আমি এই আবর্জনাগুলো, বিশেষ করে আগাছাগুলো তুলছি, আবার আগাছা হয়ে যাবে, আগাছা দরকার আছে, কারণ গ্রীষ্মে প্রচণ্ড তীব্রতায় এই আগাছাই কিন্তু এর মানে এটাই গোড়াটায় শীতলতা দান করে। অর্থাৎ আগাছাগুলো একদিক থেকে আমরা বলি তো আগাছা যে গাছের সবসময় ক্ষতি করে তা নয়, গাছকে শীতলতা দান করে, বিশেষ করে প্রবল গ্রীষ্মে। আমাদের এই বিশেষ করে রাঢ়বঙ্গের, তারপর রাঢ়বঙ্গের সবচেয়ে ভয়ঙ্কর জায়গায় আমরা বাস করি, যেটা হচ্ছে একদম খরা প্রবণ এলাকা। হ্যাঁ, খয়রাসোল অঞ্চল, দুবরাজপুর অঞ্চল, রাজনগর, বীরভূমের এই এলাকাগুলো প্রচণ্ড রকমভাবে দাবদাহে মানে দগ্ধ হয়ে যায়। এই কয়েকদিন ধরে একটু মেঘলা আবহাওয়া, বৃষ্টি এ সমস্ত হলো বলে ওয়েদারটা চেঞ্জ হলো, কিন্তু যা চলতে শুরু করেছিল তার মনে হচ্ছিলো যে এবার গ্রীষ্ম বোধহয় আরও বেশি পড়বে। যাক, প্রকৃতির খেয়াল, প্রকৃতি সব কিছুই তো মানে মানিয়ে দেয়, সব কিছু সুন্দরভাবে আমাদেরকে একদম সাজিয়ে দেয়, গুছিয়ে দেয়। সুতরাং সেটাই আমরা দেখব যে কীভাবে করছি আমি। দেখো এই যে অলরেডি আবর্জনাগুলো আমার ছাড়ানো হয়ে গেল। এবার দেখো তোমরা গোড়াটার ডিজাইনটা, গোড়ার যে ডিজাইনটা সেটা দেখো কি করেছে, দেখো কি সুন্দর। দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর একদম, যেমন অশ্বত্থ গাছ যেমন হয়, যেভাবে ওর গোড়ার সৌন্দর্য দেখা যায়, হ্যাঁ অপূর্ব সুন্দর হয় সেটা। হ্যাঁ, দীর্ঘ এতদিনের গাছ একটা, প্রায় প্রায় ছাব্বিশ হয়ে গেল, হ্যাঁ ছাব্বিশের বেশিই হবে মনে হয়, অতটা আমার সাল তারিখ লেখা নেই, কিন্তু তাই হবে, কারণ আমি যখন বাড়ি করেছি তার পরে আমি এটাকে লাগিয়েছিলাম। তো সেই গাছটা আজকে কী রূপ নিয়েছে, আমাকে দিয়েছিল, দিয়ে গিয়েছিল আমার এক ভাইয়ের মতো, তো সে দিয়ে গিয়েছিলো। তো ওর সেই গাছটাকে আমি কিন্তু খুব যত্নেই রেখে দিয়েছি, হুম, এবং সুন্দরভাবেই ও কিন্তু বাড়ে। কিন্তু আবার কি হয়, যেহেতু বনসাই করেছি তো যার জন্য মাঝে মধ্যে আমাকে ছেঁটে দিতে হয়, এবং ওর নিজস্ব গতিতেও বাড়তে পায় না, কারণ বনসাইয়ের নিয়ম তো এইটাই, কারণ ওর গতিতে যদি বাড়তে দেওয়া হয় তাহলে তো এই টপটাই থাকবে না, তার জন্য টপটা চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে, টপ চেঞ্জ করতে হয়, হ্যাঁ এই সমস্ত করতে হয়। দেখো এবার দেখো বন্ধুরা গোড়াটা কী হলো, কী ছিল, দেখো দেখো বন্ধুরা গোড়াটা কেমন হলো, দেখো ডিজাইনটা দেখো শুধু, দেখো কেমন হয়েছে ডিজাইনটা, দেখো দেখো চারিদিক দেখাচ্ছি আমি হাত দিয়ে দিয়ে, হ্যাঁ দেখো, হ্যাঁ চারপাশ দেখাচ্ছি, দেখো, হ্যাঁ এই পাশটা দেখো, এই পাশটা দেখো, এ দেখো কি সুন্দর শিকড়টা দেখো, এ দেখো ডিজাইনটা দেখো কি সুন্দর। হ্যাঁ এবার আমি কি একটা কাজ করব, যেটা করব সেটা দেখাচ্ছি, যে এটা আমি যে শাখাগুলো রয়েছে সব শাখাগুলো রাখবো, এখন প্রুনিং করব না, হ্যাঁ প্রুনিং যা করার আগে করেছি, এরপর আমি শাখাগুলোর একটা ডিজাইন করব। কি ডিজাইন করব দেখো, শাখাগুলো সোজা হয়ে উঠে যাচ্ছে তো দেখতে একটু অন্যরকম লাগছে, আর বিউটিটা আসছে না ঠিক, যার জন্য একে আমি একটা নতুন ডিজাইন আনবো। বন্ধুরা এবার দেখো আমি এবার কি করলাম, পরিষ্কার তো হয়ে গেছে গোড়াটা, এবার আমি শাখাগুলোর একটু ডিজাইন করবো। কীরকম দেখো, এ দেখো শাখাগুলোতে আমি হ্যাঁ সরু একটা নাইলনের প্রলেপ দেওয়া, সুতো বলতে পারো, সুতোর প্রলেপ দেওয়া এক ধরনের তার, অ্যালুমিনিয়ামের তার। তো এই তারটা আমি নিয়ে এসেছিলাম, আমার একজন ইলেকট্রনিক্সের দোকান আছে, ইলেকট্রিক এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সবই, তা ওর দোকান থেকে আমি তারটা নিয়ে এসেছিলাম। তারটাকে আমি কিন্তু এইভাবে জড়িয়ে দিলাম, এরকমভাবে এইভাবে জড়িয়ে দিলাম, দেখো এইভাবে জড়িয়ে দিলাম এই অবধি। এবার দেখো এটা জড়িয়ে দিয়েছি। এবার কি হবে না, এই যে ডালটা, এই ডালটাকে আমি যেভাবে নিতে চাইবো সেইভাবে কিন্তু যাবে, ঠিক একই রকমভাবে এটাকেও করে নিয়ে আগে তারপর দেখাচ্ছি কীভাবে কী করছি। এ দেখো একই একই তার, এটা সুতোটা খুলে গেছে, মানে এটা তো একটু ক্ষয় আছে, সুতোগুলো নষ্ট হয়ে গেছে, তো এটাকে ঠিক একই রকম পদ্ধতিতে আমি করব। দেখো আমি কিন্তু তারটাকে আস্তে আস্তে দিচ্ছি, গাছটায় কোনো চাপ দিচ্ছি না, ডালে কোনো চাপ দিচ্ছি না, ও কিন্তু এইভাবেই চলছে। হ্যাঁ, এভাবে দেখো আমি একদম এরকমভাবে ওকে নিয়ে যাচ্ছি, যেভাবে যেতে চাইছে, ডালটা যেভাবে আছে সেভাবেই নিয়ে নিয়ে যাচ্ছে এখন। তারপরে আমি ব্যবস্থাটা করব, কী করবো সেটা দেখতে পাবে। হ্যাঁ, একদম চলে এলো, হ্যাঁ, ডগা অবধি। হ্যাঁ, দেখো এটাকেও তাই করবো, এটাকেও তাই করে নিই, এটাকেও তাই করে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো এবার এটাকেও তাই করে নিই, সবগুলোকেই তাই করবো। একই তার, এটার সুতোটা নেই, ওটাই সুতোটা রয়েছে বলে বুঝতে পারছো। এটা দেখবে ইলেকট্রিকের দোকানে তুমি এমনি পেতে পারো, বন্ধু বান্ধব যদি থাকে, তা নাহলে তুমি ইয়েতে পাবে, তা নাহলে নতুন তার কিনতে হবে, সেটা হয়। বেশ, এ দেখো এটা করলাম। এইবার আমি কি করব, এইবার দেখো আমার কাজটা। হ্যাঁ, এই যে তারটাকে আমি নিলাম, এভাবে তারটাকে আমি কিন্তু যেহেতু তার দিয়ে দিয়েছি, ডালটায় কিন্তু আর কোনো চাপ পাচ্ছে না, আস্তে আস্তে কিন্তু ওকে ব্যান্ড করছি। দেখো আস্তে আস্তে ব্যান্ড করছি, ব্যান্ড করছি। হ্যাঁ, যা দেখো একদম করলাম। এবার আমি কি করব না, আমি এবার এইরকম করবো, জাস্ট এরকম করে দিলাম, অর্থাৎ জাল ডালটা যেভাবে ছিল সেভাবে ওকে থাকতে দিলাম না, ওকে একটু এল ডিজাইনে করলাম, মানে এল বা এস বলতে পারো, বা তুমি যে কোনো কিছু ভাবতে পারো। হ্যাঁ, তবে এই এখান থেকে এই অবধি আমি কিন্তু একটা এল ডিজাইন করলাম। হ্যাঁ, এরকমভাবে দেখো গাছটা এই ডালে কিন্তু কোনো চাপ পাচ্ছে না, দেখতে পাচ্ছ? এটাকেও ঠিক তাই করবো, এরকমভাবে নিয়ে যাচ্ছি, এরকমভাবে, যেহেতু তার দিয়ে বাঁধা আছে, জানেন তার চাপটা পুরো তারে নিচ্ছে। দেখো এই যে দেখো, হ্যাঁ দেখো, এ দেখো এভাবে করলাম, ডালে চাপটা নিচ্ছে কিন্তু পুরো ডালে নিচ্ছে চাপটা, মানে তারে তারে নিচ্ছে। এবার এটাকে এইখানটা ব্যান্ড করবো এই জায়গায়। হ্যাঁ দেখো, হ্যাঁ ও কিন্তু বুঝতে পারলো না। হ্যাঁ, একটু কষ্ট তো হবেই, কারণ ওর স্বাচ্ছন্দ্যটাকে নষ্ট করলাম। বেশ, এইটাকে কী করবো, এটাকে জাস্ট যেমন আছে ওকে আমি কিন্তু জাস্ট এমনি করে দেবো, এরকমভাবে দিয়ে দেবো। ও যা আছে আমি ওকে সেভাবে রাখবো না, এটা সরু ডাল তো, না করলেও হতো, এখন পরে করলেও হতো, তো যাই হোক থাক, এরকমভাবে করে ওকে এরকমভাবে যাক।
এরকমভাবে ও যেভাবে যেতে চাইছে সেটা ঠিক আমি অপোনেন্ট এতে নিয়ে চলে এলাম ওকে, নিয়ে তারপর আমি এখান থেকে ব্যান করে দিলাম এরকমভাবে, এরকমভাবে। এটাকে তারটাকে একটু ঘুরিয়ে দিই, তাহলে বুঝতে পারবে, তারটা নিয়ে নেবে, ব্যাস। এটা এই ডিজাইনে নিয়ে এলাম এরকমভাবে। থাক, পুরোটাকে জোর করা যাবে না তো, পুরো জোর করা যাবে না, একটু অন্ততপক্ষে স্বাধীনতাকে দিতেই হবে। এই তারটাকেও তাই করবো, এই তারটাকে দিয়েছি এখানটায়, দেখো এখানটায় দিয়েছি একদম এরকমভাবে, এরকমভাবে দিয়েছি দেখো। এবার এটাকেও ঠিক তাই করবো, মানে আমি যেভাবে করতে চাইছি সবগুলো একই করবো, একে এরকমভাবে করবো, হ্যাঁ এরকমভাবে, এরকমভাবে, এরকমভাবে। বুঝতে পারছো তাহলে জিনিসটা কী হলো? ছিল লম্বা ডাল, ডালটাকে আমি লম্বা দিলাম না হতে, একে টার্ন নিয়ে নিলাম এবং একটা ডিজাইন করলাম, প্রত্যেকটিতেই একটা ডিজাইন ওকে নিয়ে এলাম আমি। দেখো এটা বুঝতে পারছো? দেখো এটা খুলে যাচ্ছে, অসুবিধা নেই, একটু জোরে টাইট দেওয়া যায় তো, কিন্তু জোরে টাইট দিতে গেলে ডালটা ভেঙে যাবে, এটা নরম ডাল তো, আর সরবে না, ঠিক আছে। তাহলে বন্ধুরা তো দেখতে পেলে যে কিভাবে আমরা যে কোনো গাছের ডালকে কিভাবে ব্যান্ড করতে পারি, ডাইরেক্ট ব্যান্ড না করে যদি তুমি তারের সাহায্য নাও, অ্যালুমিনিয়ামের তার, হ্যাঁ এটাই সুতোর থাকলে খুব ভালো হতো, কারণ ডাইরেক্ট হিটটা পেতো না, কিন্তু উপায় নেই। দেখো এবার বন্ধুরা যে কী করলাম আমি, এবার দেখতে পাবে ভালো করে দেখো। ডালটা ছিল সোজা, হুম ডালটা সোজা ছিল, ডালটা কী হলো সব ব্যান্ড করে দিলাম, হুম সবগুলো ব্যান্ড হয়ে গেল। হ্যাঁ তাহলে এই যে ডিজাইনটা করলাম, এই যে ডিজাইন, এই ডিজাইনটার জন্য গাছটাকে একটু কষ্ট হলো অবশ্যই, হ্যাঁ কিছু করার নেই। হ্যাঁ এ দেখো, এ বুঝতে পারবে, দেখো দেখো প্রত্যেকটি ডাল কিন্তু একটা আলাদা ডিজাইনে চলে এলো। অর্থাৎ এই যে গাছটা, সেই গাছটা কিন্তু আমি প্রুনিংও করলাম না, প্রুনিং আগে করা ছিল, এখন নতুন পাতা দেখো, একদম নতুন পাতা তো, একদম নতুন পাতা, যার জন্য আমি এই অবস্থায় কাটলাম না, আর কাটার দরকার নেই এখন, এর পরের কাজটা পরে করব। তো আমি এখন এমনি ওদেরকে একটু ব্যান্ড রাখলাম, জাস্ট আর একটু ব্যান্ড করা যায় এরকমভাবে, হ্যাঁ ইউ করে দেওয়া যায়, ডবল you, ব্যাস। এটাকেও করা যায়, এটাকেও করা যায়, হুম ইউ আকৃতির আর কি, জাস্ট you আকৃতির, বুঝতে পারছো কীরকম ডিজাইনটা? হ্যাঁ, দুটো ডালকে ইউ করলাম, বাকিগুলো এখন বড় হয়নি তো ডালগুলো, ওগুলো পরে কাজ করবো। ওদেরকে একটু জাস্ট টাচ দিয়ে রাখলাম যে পরে কী করবো, আর বড় হোক একটু। তো এরকমভাবে আমি আমার অশ্বত্থ গাছটাকে আমি ডিজাইন করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই, হ্যাঁ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেই। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।